আমার এই ভিডিওটা শুধু ছোট ইউজারদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে একটি গঠনমূলক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা যারা ফেসবুকে কাজ করি তারা অল্পতেই সফলতা অর্জন করতে চাই, এত সোজা না। আমরা অন্যের কথা শুনি, অন্যের কথা শুনে ভিডিও বোস্ট করি। আসলে ভিডিও বোস্ট করা যাবে না। ভিডিও বোস্ট করে দেখা গেল আপনি 2 মিলিয়ন 1 মিলিয়ন ফলোয়ার্স ভিউ হবে, এমনকি ফলোয়ার্সও বাড়বে। এতে আপনার আইডি যে কোনো সময় কোম্পানি ব্লক করে দেবে। আপনি ভিডিও পোস্ট করে 2 মাস 3 মাস 4 মাস ইনকাম করতে পারবেন। সরকারকে প্রতি মাসে মাসে ট্যাক্স দেওয়া লাগবে, এমনকি যার কাছে আপনি ভিডিওটা পোস্ট করলেন তাকেও প্রতি মাসে মাসে পেমেন্ট করা লাগবে। কিন্তু আপনার আইডি যে একবার ব্লক হবে আর আপনি ফেসবুক কোনো সময়ই ফেসবুকে কাজ করতে পারবেন না। এ কারণে আমার ছোট বড় ভাই ব্রাদার যারা আছেন সবাইকে বলতেছি যে ভিডিও পোস্ট করেন না। আপনারা প্রতিনিয়ত 1 থেকে 3টি ভিডিও আপলোড করে যান, অ্যাক্টিভ থাকেন, সবাইকে সময় দেন, গঠনমূলক কমেন্ট করেন। এতে আপনার আস্তে আস্তে দেখবেন ভিডিও ভিউ হবে। এক সময় একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে ইনশাল্লাহ। লেগে থাকুন, কেউ এরকম কাজ করেন না, ভিডিও পোস্ট করেন না, একে অপরকে সহযোগিতা করুন, পাশে থাকুন। আমার দোয়া ও ভালোবাসা আমার পক্ষ থেকে সবসময় থাকবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।